সুপ্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাদের আগামীকাল রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি রয়েছে তোমাদের জন্য আজকের আমাদের বিশেষ ভিডিও। কারণ আজকের এই ভিডিওতে কালকের পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি উত্তর সহ। তাই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর তোমার বন্ধুদেরকে প্রচুর পরিমাণে এই ভিডিওটা শেয়ার করে দেবে। কারণ আজকের যে প্রশ্নগুলো তোমাদেরকে বলছি কালকে তোমরা এই প্রশ্নেই দেবে পরীক্ষা। মাত্র কয়েকটা প্রশ্ন তোমরা শেষ মুহূর্তে অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। দেখো, উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান 100% কমন তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি এই প্রশ্নগুলোই আসবে, কারণ বিগত বছরের 99% কমন এসেছিলো, প্রমাণ পাবে আমাদের ইউটিউব চ্যানেলে। বিগত বছরের ভিডিও এখনও ডিলিট করা হয়নি, তো তোমরা দেখে নিতে পারো, প্রশ্নপত্রের সাথে মিলিয়ে নিতে পারো। এবং তোমাদের যাদের ইতিহাস পরীক্ষা ছিল, তোমরা আমাদের কাছে যারা পিডিএফ নিয়েছিলে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো প্রথম দেখো আন্তর্জাতিক সম্পর্ক, এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সাজেশন তাড়াতাড়ি দেখে নাও। আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্কের বিষয়বস্তু আলোচনা করো, ইম্পর্টেন্ট প্রশ্ন। আন্তর্জাতিক সম্পর্কের ওই আন্তর্জাতিক সম্পর্কটা ভালো করে করে যাবে। আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা অথবা আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য, স্টার মার্ক প্রশ্ন। যেই প্রশ্নগুলো এখানের মধ্যে স্টার মার্ক রয়েছে সেই প্রশ্নগুলো তোমরা একটাও ছাড়বে না, খুব ভালো করে দেখো। আন্তর্জাতিক সম্পর্কে এবং আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আসার চান্স রয়েছে 95%। বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের সুফল কুফল ফলাফল, এটাও কিন্তু আসার চান্স রয়েছে 100%। তোমরা 99% আসার চান্স রয়েছে, ভালো করে প্র্যাকটিস করো। প্রথম অধ্যায় থেকে এই মাত্র কটি প্রশ্ন। তারপর দেখো কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ, এই অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো শেষ মুহূর্তে দেখবে তাড়াতাড়ি দেখো। গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি ব্যাখ্যা করো। গান্ধীজির রাষ্ট্রচিন্তার মূল ভাবনা কি, মোস্ট ইম্পর্টেন্ট। কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ এই চ্যাপ্টার থেকে। মার্ক্সীয় দর্শনের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তোমরা যারা রিস্ক নিতে চাইছো না, মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্ব বা দ্বন্দ্বমূলক বস্তুবাদ তত্ত্ব আলোচনা করো। আশা করছি তোমরা এখানে এই যে তিনটে প্রশ্ন বললাম এর মধ্যে থেকে কমন একটা অবশ্যই পেয়ে যাবে। এরপর দেখো সরকারের বিভাগ, এই অধ্যায় থেকে প্রশ্ন কমন আসবেই গ্যারেন্টি। দেখো প্রথম প্রশ্ন, এক কক্ষ এবং দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও, খুব ভালো করে প্র্যাকটিস করো, স্টার মার্ক প্রশ্ন। এরপর দেখো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে, তথ্যটি আলোচনা করো। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তি দাও, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটাও ভালো করে প্র্যাকটিস করো। শেষ মুহূর্তে অবশ্যই শেষ মুহূর্তে তোমরা চোখ বুলোবে। আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের কার্যাবলী এবং আধুনিক রাষ্ট্রের বিচার বিভাগের কার্যাবলী, এই কটা প্রশ্ন দেখছো। পাশাপাশি রিস্ক নিতে না চাইলে আইন বিভাগের কার্যাবলীটাও তোমরা একবার তাড়াতাড়ি দেখে যাও। এরপর দেখো ভারতের শাসন বিভাগ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা বিশ্লেষণ করো, এবছরে পরীক্ষায় পড়ার চান্স রয়েছে প্রায় 80%। এরপর দেখো ভারতের কোন রাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলী ব্যাখ্যা করো, 90% চান্স রয়েছে এই প্রশ্নটা পড়ার। এছাড়াও ভারতের জরুরি ক্ষমতা কি, ভারতের রাষ্ট্রপতির জরুরি ক্ষমতার বিবরণ দাও, এই প্রশ্নটাও কিন্তু 100% 90% কিন্তু কমন রয়েছে। অবশ্যই স্টার মার্ক প্রশ্নগুলো ছাড়বে না। পাশাপাশি সময় থাকলে তোমরা এই প্রশ্নগুলো, অর্থাৎ যেগুলো স্টার মার্ক নেই, প্রতিটা প্রশ্ন এখান থেকে বাছাই করা প্রশ্ন খুব ভালো করে প্র্যাকটিস করবে। শেষ মুহূর্তে ভারতের আইন বিভাগ, দেখো ভারতের আইন বিভাগ এই চ্যাপ্টার থেকে মাত্র কয়েকটা প্রশ্ন তাড়াতাড়ি দেখে নাও। লোকসভা এবং রাজ্যসভার শাসনতান্ত্রিক সম্পর্ক বিশ্লেষণ করো, মোস্ট ইম্পর্টেন্ট টপিক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো বিধানসভা বা লোকসভার অধ্যক্ষের ক্ষমতা, কার্যাবলী ও ভূমিকা পর্যালোচনা করো। পাশাপাশি পার্লামেন্টে আইন পাসের পদ্ধতি আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটাও। চলো ভারতের বিচার বিভাগ দেখো, ভারতের বিচার বিভাগ থেকে কি প্রশ্ন আসার চান্স রয়েছে দেখে নাও। তাহলে পার্লামেন্টে আইন পাসের পদ্ধতি এটা দেখছো, কারণ এটা রয়েছে 95% পড়ার চান্স রয়েছে এবং অধ্যক্ষের ক্ষমতা এটাও কিন্তু প্রায় 80% পড়ার চান্স রয়েছে। এগুলো ভালো করে তোমরা প্র্যাকটিস করো। ভারতের বিচার বিভাগ থেকে দেখো ভারতের কোনো হাইকোর্টের ক্ষমতা ও কার্যাবলী ব্যাখ্যা করো, এটা পড়ার চান্স রয়েছে 95%। ওকে, খুব ভালো করে প্র্যাকটিস করো। এছাড়াও ক্রেতা সুরক্ষা আদালতের উপর একটা সংক্ষিপ্ত টিকা লেখো, বিগত কয়েক বছর এই প্রশ্নটা আসেনি। তো ক্রেতা সুরক্ষা আদালতের উপর টেকা এটা রয়েছে প্রায় 97%-এর মতো, অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। ভারতের লোক আদালতের উদ্দেশ্য গঠন এবং কার্যাবলী এটাও কিন্তু 90%-এর উপরে কমন আসতে পারে। তো এই প্রশ্নগুলোই তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে, খুব ভালো করে প্র্যাকটিস করো। তো আর প্র্যাকটিস করো। আর তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। তোমাদের আর কটা পরীক্ষা রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। এরকম 100% কমন গ্যারেন্টি এই সাজেশান তোমাদেরকে আর কোন তোমাদের পরীক্ষা রয়েছে সেটা অবশ্যই জানাবে। আর তোমরা অবশ্যই ভিডিওটিতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। চলো পিডিএফ কীভাবে, আমাদের কাছে এই মুহূর্তে একটা পিডিএফ রয়েছে, এই পিডিএফটা তোমরা কীভাবে নেবে, উত্তর সহ এমসিকিউ এসিকিউ সম্পূর্ণ কিন্তু উত্তর সহ সাজেশান তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র পিডিএফটার মূল্য 199 টাকা ছিল, 49 টাকা, কিন্তু আজকে তোমাদের কালকে পরীক্ষা, আজকে তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে এই পিডিএফটা দেওয়া হবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, পিডিএফটা কীভাবে নেবে একটু আমি বলে দিচ্ছি। পাশাপাশি পিডিএফটা কীভাবে পড়তে হবে একবার তাড়াতাড়ি দেখে নাও। এই পিডিএফে তোমাদের থাকছে 5 years question with sample answer, political সায়েন্সের এবং বোর্ডের তৈরি অ্যান্সার। তাই তোমাদের একেবারেই কিন্তু কোনো চিন্তার কারণ নেই, উত্তর কিন্তু খুব ভালো করে করে দেওয়া আছে। খুব ভালো করে দেখো। আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝো, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য কী। তোমাদেরকে একটা গোপন কথা বলি, লাস্ট 5 ইয়ার্স যদি তোমরা কমপ্লিট করো এবং আমাদের সাজেশন যদি তোমরা কমপ্লিট করো, তাহলে তোমাদের 100% প্র্যাকটিস হয়ে যাবে। এখানে দেখো প্রথম প্রশ্ন 2015 সালে চলে এসেছে, এই প্রশ্নটা আমরাও এই প্রশ্নটা সাজেশনে রেখেছি, আর এই প্রশ্নটাই পরীক্ষায় আসতে পারে এবং উত্তরও কিন্তু করে দেওয়া রয়েছে, অর্থাৎ উত্তর সহ শেষ মুহূর্তে পিডিএফ তোমরা কীভাবে নেবে একটু পরে বলে দিচ্ছি। দেখো উত্তর বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, উত্তর সব কিন্তু উত্তর করে দেওয়া রয়েছে, খুব ভালো করে উত্তর করে দেওয়া হয়েছে, বোর্ডের তৈরি উত্তর, তাই খুবই তোমাদের কিন্তু এখানে 100% নাম্বার উঠবে এরকম উত্তর করে দেওয়া হয়েছে। শুধুমাত্র বড় প্রশ্নই নয়, ছোট প্রশ্নের উত্তর খুব ভালোভাবে সাজানো হয়েছে। অনস্ক্রিন তোমরা দেখতেই পাচ্ছ লাস্ট 5 ইয়ার্স অর্থাৎ 5 বছরে যে প্রশ্নপত্র উত্তরগুলো খুব ভালো করে দেখো।
পাশাপাশি উত্তর কিন্তু করে দেওয়া রয়েছে, তাই উত্তরগুলো তোমাদের করতে হবে। আমরা এমনি কিছুক্ষণ আগেই একটা এসিকিউ টাইপের প্রশ্নের উত্তর ভিডিও বানিয়ে দিয়েছি, সেই প্রশ্ন উত্তর তো দেখছোই, পাশাপাশি লাস্ট 5 ইয়ার্স যদি কমপ্লিট করো এর বাইরে প্রশ্ন আসার কোনো চান্স নেই। লাস্ট 5 ইয়ার্স কমপ্লিট করবে, এখান থেকে উত্তরগুলো কিন্তু খুব ভালো করে করে দেওয়া রয়েছে। শুধুমাত্র বড় প্রশ্নই নয়, ছোট প্রশ্ন, পাশাপাশি শুধুমাত্র এমসিকিউ নয়, এসএকিউ কমপ্লিট করো খুব ভালো করে। তোমরা দেখতেই পাচ্ছ এই প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে, লাস্ট 5 ইয়ার্স ঘুরিয়ে ফিরিয়ে আসে, তাই ভালো করে প্র্যাকটিস করবে। পাশাপাশি আমাদের এই পিডিএফে থাকছে বোর্ডের তৈরি 20টি সেট মডেল প্রশ্নপত্র, 20টি সেট। দেখো ক্ষমতা কাকে বলে, ক্ষমতার উপাদান, এই যে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখান থেকে গুরুত্বপূর্ণ। তোমাদেরকে আবারও বলছি, লাস্ট 5 ইয়ার্সের একটা প্রশ্ন তোমরা ছাড়বে না, প্রতিটি প্রশ্নই ভালো করে শেষ মুহূর্তে অবশ্যই প্র্যাকটিস করো এবং আগামীকাল তোমরা পরীক্ষা দিয়ে এসে অবশ্যই জানাবে কেমন পরীক্ষা হয়েছে। লাস্ট 5 ইয়ার্সের পাশাপাশি পলিটিক্যাল সায়েন্স থেকে দেখো অত্যন্ত গুরুত্বপূর্ণ কি যে আমাদের 20টি সেট রয়েছে। আমরা এখন 8 নম্বর সেটটা দেখাচ্ছি, 20টি সেট কিন্তু রয়েছে। এই 20টি সেটের প্রতিটি প্রশ্নই কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। প্রতিটি বলতে বড় প্রশ্নগুলো নয়, শুধুমাত্র এই পার্ট বি এর যদি তোমরা একবারে ফাইনাল সাজেশন চাইছো, পার্ট বি এর প্রতিটি প্রশ্নের উত্তর সহ কিন্তু এই পিডিএফে করা আছে। শুধুমাত্র এমসিকিউ নয়, এসএকিউ অর্থাৎ ছোটো প্রশ্ন বড় প্রশ্ন সব কিন্তু ছোটো প্রশ্নের উত্তর কিন্তু এখানে করে দেওয়া রয়েছে এবং এটা বোর্ডের তৈরি। দেখো প্রত্যেকটা প্রশ্ন উত্তর কিন্তু করে দেওয়া রয়েছে। উত্তরগুলো কোথায় পাবে, একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবে, দেখো অ্যান্সার কি করে দেওয়া রয়েছে এবং এখানে উত্তর সহ এসএকিউগুলো কিন্তু উত্তরগুলো করে দেওয়া রয়েছে। তাই ভালো করে তোমরা শেষ মুহূর্তে প্র্যাকটিস করো এবং তোমাদের পরীক্ষায় 100% সাফল্যের শুভ কামনা রইল। চলো পিডিএফটা কীভাবে ডাউনলোড করবে একবার তাড়াতাড়ি দেখে নাও এবং আর কোনো কিছু না করে ভালো করে তোমাদের বই পড়ো, পাশাপাশি এই প্রশ্নগুলো এবং এখান থেকে সম্পূর্ণ প্রশ্ন কমপ্লিট করো, কারণ যা আসবে সব এই পিডিএফের মধ্যে থেকেই আসবে, এর বাইরে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসা সম্ভব নয়। তো এটাই তোমাদেরকে জানানোর। তো অবশ্যই ভিডিওটা অবশ্যই একটা লাইক করো। চলো ফ্রিতে পিডিএফটা কীভাবে নেবে দেখিয়ে দিই। তো ফ্রিতে পিডিএফটা নেবার জন্য তোমাদের যে তোমাদের যে ইউটিউবে সার্চ বার রয়েছে, সার্চ বারে গিয়ে লেখো নিউজ এসিএস বাংলা। দেখো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ নিউজ এসিএস বাংলা, জাস্ট এটা লিখে সার্চ করো। নিউজ এসিএস বাংলা লিখে সার্চ করলেই তোমাদের সামনে দেখো এরকম একটা পোস্ট কিন্তু চলে আসছে, নিউজ এসিএস বাংলা, জাস্ট এখানে ক্লিক করো। এখানে দেখো শুধুমাত্র তোমাদের ছাত্রছাত্রীদের জন্য প্রয়োজনীয় খবরের আপডেট দেওয়া হয়, সমস্ত কিছু এবং সম্পূর্ণ তোমরা পেয়ে যাবে এখান থেকে সুবিধা। তোমাদের রূপশ্রী, কন্যাশ্রী, এছাড়াও বিভিন্ন স্কলারশিপ, সমস্ত খবরের আপডেট এখানে পেয়ে যাবে। তোমরা পারলে সাবস্ক্রাইব করে রাখতে পারো, যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তীতে তোমাদের হেল্পফুল হবে। যাই হোক, তোমরা কমিউনিটি অপশানটা দেখতে পাচ্ছ, কমিউনিটি, জাস্ট কমিউনিটি অপশানে ক্লিক করবে। কমিউনিটি অপশানে ক্লিক করলেই তোমরা দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান প্রশ্নপত্র সাজেশন 100% কমন, জাস্ট এখানে ক্লিক করলেই তোমাদের কিন্তু পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে পিডিএফটা ডাউনলোড করবে। জাস্ট এখানে ক্লিক করবে এবং জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করবে, একটু অপেক্ষা করবে, নিচের দিকে স্ক্রল ডাউন করবে। দেখো পিডিএফটা কিন্তু তোমাদের সামনে ওপেন হয়ে গেছে এবং এই পিডিএফটাতে যে বড় প্রশ্নগুলো রয়েছে, বড় প্রশ্ন ছোটো প্রশ্ন সব কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করো।
নিউজ এসএস বাংলা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা ভিজিট করে রাখতে পারো, ভিজিট করবে। আচ্ছা দেখো, এখান থেকে তোমাদের আর ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই, এখান থেকে তোমরা কিন্তু সম্পূর্ণ পিডিএফটা পেয়ে যাচ্ছ, প্লাস এখান থেকে পড়তে পারবে। ডাউনলোড করতে চাইলে আলাদা করে এখানে যে থ্রি ডট অপশান দেখতে পাচ্ছ, তীর চিহ্ন মতো, এখানে গিয়ে তোমরা তোমাদের মোবাইলের ড্রাইভে সেভ হয়ে যাবে, অথবা তোমরা এখান থেকেই কিন্তু পড়তে পারবে। ওকে, তো এটাই ছিল তোমাদেরকে জানানোর। খুব ভালো করে প্র্যাকটিস করো শেষ মুহূর্তে তোমাদের জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদেরকেও এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা অবশ্যই ভালো হবে এই শুভকামনা জানাই। আবারও তোমাদেরকে জানাই enjoy exam, all the best.